আমাদের এই ভ্রমণটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। হঠাৎ করেই আয়োজন এবং কক্সবাজার বেড়াতে আসা। আমরা সবাই এখানে সহকর্মী। আমরা রাতে ঢাকা থেকে রওনা হয় সকালে কক্সবাজার এসে পৌঁছি। সকাল থেকেই অবিরাম কক্সবাজার চষে বেরিয়ে দুপুরে আমাদের খাবারের আয়োজন। আমাদের ট্যুর ও খাবারের বিষয়ে সব কিছুতেই তারেক ভাইয়ের চেষ্টা ছিল চোখে পড়ার মতো। তার পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা ঠিক করলাম এই রেস্টুরেন্টেই আমাদের দুপুরের খাবার সেরে নিব। রেস্টুরেন্টের পরিবেশ দেখে কারো কোনো আপত্তিও ছিল না। লাইভ কিচেন থেকে সরাসরি খাবারের জন্য পরিবেশন হয়।
আপনাদের এখানে রান্না হয় এবং সাথে সাথে সার্ভ করা হয়, তাই না? রিফাতের কোরাল মাছ চলে আসলো। রিফাত কোরাল মাছ অর্ডার করেছিল।
Not mine only ভাই, শেয়ার করা হবে সবার সাথে, আপনার সাথে আর কি।
দেখতে খুব লোভনীয় লাগতেছে। এখানে আরেকটা আছে, মনে হচ্ছে খুব ঝাল ঝাল করে রান্না হয়েছে। এটা হচ্ছে লইট লইট্টা ফ্রাই।
Forget.
ভাই একটা রাইস এদিকে থাকুক, একটা এদিকে থাকুক। ভাই রূপচাঁদাটা এদিকে দেন, একটা ছবি তুলে দেন।
জি, সৌরভের রূপচাঁদা, রূপচাঁদা ফ্রাই। রিফাত, এই যে আজকে খাবারটা তুমি উপভোগ করলা, ভোজন করলা, কেমন ছিল খাবারের?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এক্সিলেন্ট ভাই।
ছিল এটাকে তার এটা তুমি তুমি কাকে কাকে ধন্যবাদ দিবা?
Thank you for the experience Tarek ভাই। অবভিয়াসলি তারেক ভাই।
এই যে ভোজন রসিক তারেক ভাই, আমাদের ভোজন রসিক তারেক ভাই এবং ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করার মানুষ,
আমার খেতেও ভালো লাগে, খাওয়াইতেও আমি ওদের খাওয়াইতে পারে খুব আনন্দ বোধ করছি এবং সবার যে খাবারগুলো ভালো লাগছে, এটা একটা বড় ব্যাপার।
ধন্যবাদ আপনাকে। এই যে সৌরভ, তোমার কাছে আজকের খাবারটা কেমন লাগলো?
ভাই একশো একশো।
মা মাদাব,
কোন আইটেম ভালো লাগছে?
মানে কোন আইটেমটা বা কোনগুলি কেমন লাগছে?
আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে লইট্টা, লইট্টা ফ্রাইটা, একশো একশো।
আচ্ছা,
All credit goes to Tarek Tia ভাই।
সবাই তারেক ভাইয়ের দিকেই যাচ্ছে, তো নিশ্চয়ই মাহাদি ভাইও কিছু বলবেন। Every credit goes to Tarek ভাই।
With, with this ten percent tax. ten percent tax.
Thank you Tarek ভাই for delicious food party. Thank you. রেস্টুরেন্টটা হচ্ছে শালিক শালিক রেস্টুরেন্ট। এটা কলাতলি বিচেই, খুবই এন্ট্রান্সটাও খুব সুন্দর, এনভায়রনমেন্টটাও খুবই ভালো, একেবারে গ্রিন গাছগাছালি দিয়ে ভর্তি। ভিতরটাও খুবই সুন্দর। ম্যানেজার সাহেবের সাথে একটু কথা বলি। আপনাদের খাবারটা খেয়ে আমরা সবাই খুব ভালো রিভিউ দিলাম আজকে। আমাদের সবার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে কোরাল ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, তারপর হচ্ছে ভর্তা ভাজিগুলি।
দইটা ফ্রাইটাই টেস্ট করেছিলেন?
হ্যাঁ, খুবই এক্সিলেন্ট, এক্সিলেন্ট। সবাই খুব, আমরা প্রায় নয়জন আমরা আসছি, নয়জনই খুবই ভালো রিভিউ দিয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
Thank you.
আবার আসবেন।